আসসালামু আলাইকুম। অবশ্য অনেকদিন ভিডিও দেওয়া হয় না কন্টিনিউ। অনেকে ফোন দিয়ে বলে যে ভাই আপনি আর আগের মতো ভিডিও দেন না কেন, কোনো সমস্যা কিনা, অসুস্থ কিনা। সেক্ষেত্রে আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। মূলত যারা টাইলস কিনতে ভাবছেন তারা আমার ভিডিওটা দেখতে পারেন। আজকে মূলত কিছু টাইলস দেখাবো, নতুন আসছে আমাদের দোকানে। এগুলো হচ্ছে 8-12 এম্বোস সাইজ। এগুলো রেট পড়বে আপনার পার স্কোয়ার ফিট 42 টাকা। এগুলো সেম। মূলত সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। টাইলসের যে কোনো তথ্য জানতে চাইলে সেটাও আমার সাথে শেয়ার করতে পারেন। আমরা মূলত সব ধরনের প্রোডাক্টই বিক্রি করি। স্যানিটারি ফিটিংও আছে আমাদের কাছে। এই দেখেন, এগুলো হচ্ছে 8-12 সাইজ, এগুলো পাঞ্চ করা। আর নর্মালি যেগুলো আছে 8-12, এগুলো রেট 38 থেকে 35 টাকার ভিতরে। এগুলোর 8-12 সাইজ, মূলত 8-12 কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ বেশি। এখানে আছে আপনার কিছু 8-12, আর এখানে আছে 16 বাই 16। 16-16 আপনার মূলত 65 থেকে 70-এর ভিতরে পেয়ে যাবেন। আর 24-24 আছে, এগুলো আপনার বিভিন্ন কোম্পানির বিভিন্ন রেট। মূলত ভিডিওটা আর বড় করলাম না। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটা বাজিয়ে দেবেন। সেক্ষেত্রে আপনারা আমার ভিডিও আপলোড করলে আপনার সাথে সাথে পাবেন। সবাই ভালো থাকবেন। আর আমার নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমার দোকানের ঠিকানা হচ্ছে রায়পুরা শ্রীরামপুর বাজার।